আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কম্পিউটারের ডিটেলস সম্পর্কে কীভাবে জানতে হয়। তো আমি my computer open করার পর চাইলে এখান থেকে কম্পিউটার ডিটেলস সম্পর্কে জানতে পারি। তো এই জন্য আমি মাই কম্পিউটারে এখানে এসে মাউসের রাইট সাইড ক্লিক করব, এরপরে প্রপার্টিস ক্লিক। তো এখানে দেখেন, এখানে লেখা আছে Intel Core i3 4160, অর্থাৎ 4160। এটা হলো 4 জেনারেশন বা 4 জেন। এখানে লেখা আছে 3.60 GHz, অর্থাৎ এখানে 3.60 গিগাহার্টজ থেকে 3.59 গিগাহার্টজ, মানে এই প্রসেসের পাওয়ার। এরপর লেখা আছে র্যাম 8 GB। আমরা এখান থেকে উইন্ডোজ দেখতেছি যে 64 বিট, অর্থাৎ 64 বিট প্রসেসরে চলতেছে। তো এটা এভাবে আমরা আমাদের কম্পিউটারের সাধারণ ধারণা করতে পারি। এর জন্য বিস্তারিত ধারণা করার জন্য আমাদের চলে যেতে হবে টেক্সট বারে। স্টার্ট মেনুর টেক্সট বার আমরা ক্লিক করব রাইট সাইডে। তো আমি রাইট সাইড ক্লিক করলাম। রাইট সাইড ক্লিক করার পর এখানে চলে যাবেন text manager, text manager click. এরপর আমরা মোর ডিটেলস ক্লিক করলাম। মোর ডিটেলস ক্লিক করার পর এখানে পারফরমেন্স, এখানে আমরা ক্লিক করব। এটা প্রসেসরের যে আমাদের প্রসেসরের পাওয়ার কীভাবে চলতেছে, কোন সফটওয়্যারটা, সেটা এখানে শো করতেছে। তো আমরা মূল বিষয় আমাদের হলো গা পারফরমেন্সটা আমরা ক্লিক করলাম। এখানে দেখেন লেখা আছে প্রথমত CPU, এটা হলো আমাদের প্রসেসর। প্রসেসর চলতেছে কি পাওয়ারে সেটা দেখাচ্ছে এখানে। এখানে আমরা Intel Core i3 4 gen দেখতেছি, ওই যে আমরা এটাকে দেখছি যেটা ওইটাই। এখানে লেখা আছে 1.60 gigahertz, memory 8 GB DDR3। যদি আপনার মেমোরি নষ্ট হয়ে যায় তাহলে সেটা কিভাবে আপনি চিনবেন যে কোন মেমোরি আপনার প্রয়োজন? তখন আপনি দোকানে যা বলতে হবে যে DDR3 8 GB আমার র্যাম প্রয়োজন, অর্থাৎ আপনি এখানে র্যামের কথা বলা হয়েছে, মেমোরি এখানে শো করছে কিন্তু এটা মূলত র্যাম। র্যামের পাওয়ার এখানে চলতেছে যে 8.9 জিবিতে। আচ্ছা, এরপরে আমরা দেখব ডিস্ক। তা আমাদের এখানে ডিস্ক দেওয়া আছে SSD, এখানে 128, SSD 128। যদি এখানে আপনার SSD না থাকে তাহলে আপনি হার্ড ডিস্ক ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এখানে হার্ড ডিস্কের অপশনটা শো করবে। আবার আপনি চাইলে দুইটি একসাথে ব্যবহার করতে পারেন।
আর এটা হলো আপনার গ্রাফিক্স। হ্যাঁ, যারা অতিরিক্ত কোনো গ্রাফিক্স ব্যবহার করতে চান তারাও গ্রাফিক্স ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনার মাদারবোর্ডের সাথে যে গ্রাফিক্সটা অ্যাড থাকে সেটা এখানে শো করতেছে, গ্রাফিক্স 4400 মডেলের। এটাই হলো আমাদের এখানে গ্রাফিক্স মাদারবোর্ডের সাথে যেটা সংযুক্ত থাকে সেটা। আর এটা হলো এসএসডি। এসএসডিটা মূলত হার্ড ডিস্কের কাজটা করে। এখানে ডিস্ক যদি এখানে আপনি চান আরও কয়েকটা অ্যাড করতে সেটাও করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই। আশা করি পরবর্তী ভিডিও দেখবেন, সে আশা করি আজকে আমরা ভিডিওগুলো এখানেই শেষ করছি। তো ওকে, আল্লাহ হাফেজ।